আমি মোটামুটি এক বছর হচ্ছে এই সোলার প্যানেলগুলো ব্যবহার করতেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই এক বছরের যে অভিজ্ঞতা, সোলার প্যানেলের ভালো মন্দ লাভ ক্ষতি, আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু আমি বুঝতে পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের পাঁচ কিলো ওয়াটের যে সোলার প্যানেল, সেটা আজকে আমরা খুইলা পরিষ্কার করতেছি, কারণ আমাদের বাড়ির কাজ মোটামুটি শেষ। আমরা সোলার প্যানেলটা এখান থেকে নিয়ে ওই ছাদে লাগাই দিব। তো এই জায়গায় সোলার প্যানেলটা বসে আমার অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে এই যে দেখেন, এই যে সিমেন্টের টুকরা, পাথর টাথর, এগুলো কনস্ট্রাকশনের জিনিস এটার উপর পড়ছে। এখন যে পরিষ্কার করতেছা, ছাদে নিয়ে বসা গা শুকাইলে দেখবি যে আবার ময়লা সাপ সাপ বোঝা গেছে, জেনে জেনে বোঝা যাবো। আবার আর একবার পরিষ্কার করে তারপর একবারে সেটিং করবো, ঠিক আছে? মনে মনে যেটা কইছি, আপনি এদিকে দিছেন, সকালের রোদই তো পাইবো না। সোলার সব সময় উত্তর দক্ষিণে ঘুরান ঘুরান, দেখে কিনার দিয়ে দেখে যাও। ও কিন্তু ধাক্কা খেয়ে পরে দেবো, বাইরে খারাইছো ওই উমর থেকে বুঝবো না, একবার পরে দেবো। ভিতরে যাও, এটার এটা হলো একবারে কোন রকম কোনায় কোনায় ওইভাবে মাপ দেওয়া। হ্যাঁ, আর একটু পিছিয়ে দেন, তাইলে যে এনে যে পাম্পটা বসবো, মানে ই কি, হ্যাঁ হ্যাঁ, মানে যে পানির টাঙ্কিতে বহামো, ওটা যেন এটার ছায়ায় থাকে। হ্যাঁ হ্যাঁ, ভুল হইলো তো, তাহলে তো যে কিনার দিয়ে তো যাওয়ারই জায়গা নাই, এটা পরিষ্কার মরিষ্কার করবো কেমনে?
নিচে যাবেন, নিচে যাবেন, যা যাবো তো
নিচ দিয়ে কেমনে যাবো? এই সোলার এটা নিচ দিয়ে যায়, ওদের গড়ে বাইরে, মানে
আপনারা যাইতে পারবেন না, কিন্তু আমরা যাইতে পারবো।
না নিচ দিয়ে বুঝছি বুঝছি, হামাগুড়ি দিয়ে যাওয়া লাগবো আর কি। তাহলে ওই সাইডে একটু জায়গা রাখা লাগবো দাঁড়ানোর মতো, একেবারে গ্যাসান যাবো না। ওনে এক দু দুই তিন ফুট জায়গা রাখো ওই ওই মাথায়। ভাই এন থেকে প্যানেল ঠিক বোঝাও যায় না, আগে তো দরকার কি, বোঝা না গেলেই তো ভালো না। ভবিষ্যতে প্যানেল বাড়াইলে এই টাঙ্কি থাকার মানে বসানোর পরও প্যানেল বাড়ানো যাবে কিনা এটা তো চিন্তা রাখা লাগবো। একটা একটা টাঙ্কি নিয়ে যান, দৌড়াই নিয়ে যান।
তো এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা। দেখেন আমার বাড়ির লোড আছে এখন নয়শো ছিয়ানব্বই ওয়াট বা এক কিলো ওয়াট। সেখানে আমার সোলার প্যানেল থেকে পুরা বিদ্যুৎটাই কিন্তু জেনারেট করতে পারতেছে। আর এই যেটা হচ্ছে ইলেকট্রিক লাইন, এখান থেকে মাঝে মধ্যে সামান্য নিতেছে। আর আমার পুরা ব্যাটারিটা ফুল চার্জ আছে। হুম বর্তমানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, চল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। তো আলহামদুলিল্লাহ দিনের বেলা তেমন বিদ্যুৎ আমার খরচ হয় না। তবে এখন অনেকেই জানতে চাবেন যে ভাই বিদ্যুৎ খরচ হয় না, কিন্তু আপনার বিদ্যুৎ বিলের কি অবস্থা? আনফর্চুনেটলি আমার বিদ্যুৎ বিলের কোনো হেরফের হয় নাই। সারাদিন সোলার থেকে বিদ্যুৎ নেওয়ার পরেও ওই মাস শেষে আমার সেই এখনও ওই দুই তিন হাজার টাকা বিদ্যুৎ বিল দেওয়া লাগে, বিশেষ মানে বরঞ্চ আরও বেশি দেওয়া লাগে। এটা কেন দেওয়া লাগে সেটাও একটু বলি। তো বিদ্যুৎ বিলটা আগের চাইতে বাড়ছে, এর মূল কারণ হচ্ছে আমার এই যে বাড়ির কনস্ট্রাকশন। অনেকে এটা অবাক হতে পারেন যে ভাই কনস্ট্রাকশনের সাথে বিদ্যুৎ বিলের সম্পর্ক কী? আসলে আমার এই বাড়িটা তো একটা আবাসিক আবাসিক লাইন, আবাসিক লাইনের রেট কিন্তু কম থাকে, মানে এক ইউনিট বিদ্যুৎ খরচ আবাসিকে হয়তো ছয় টাকা না সাত টাকা, কিন্তু সেইটা ওরা কী করছে এই বাড়ির কারণে বাণিজ্যিক করে দিছে। হঠাৎ একদিন আমি বিলের মধ্যে লক্ষ্য করে দেখলাম এটা, এবং বাণিজ্যিকের ইউনিট প্রতি বিদ্যুৎ বিলও কিন্তু অনেক বেশি। তো যার জন্য আমি যদি ধরেন একশো ইউনিট ব্যবহার করি, সেই একশো ইউনিটে আবাসিকের রেট যদি আসে সাতশো টাকা, বাণিজ্যিকে হয়তো আরও মানে বেশি আসবে তিন চারশো টাকা। হুম এক্স্যাক্ট ফিগারটা আমার এখন মনে নাই। তো এটার কারণ কি, আমি পল্লী বিদ্যুতে যোগাযোগ করি, তখন তারা বলে যে কেউ যদি এরকম বাড়ির কাজ করে তখন এই যে মোটর টটর, যে আপনার বিভিন্ন machine, drill machine, cutting machine এগুলো ব্যবহার করতে হয়, যার জন্যে অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। আর অনেক বেশি বিদ্যুৎ খরচ হলে তখন ওটা অটোমেটিক ওরা বাণিজ্যিক করে দেয়। আবার যখন আপনি বাড়ির কাজটা শেষ করবেন, শেষ করে যখন এই বাড়িতে উঠবেন, তখন আবার বিদ্যুৎ অফিসে আবেদন করলে ওরা আবার এটার আবাসিক করে দেবে, তখন আবার মানে বিদ্যুৎ বিল কমে আসবে। তো এটা আমার জানা ছিল না। হুম তো এখন আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই সব বুঝলাম, আবাসিক থেকে বাণিজ্যিক করছে, কিন্তু আপনার যে বিদ্যুতের চাহিদা ধরেন তিন হাজার সাড়ে তিন হাজার ওয়াট, হ্যাঁ সেটা তো আপনি সোলার থেকে পেতেছেন দিনের বেলা, তাহলে দিনে আপনার কোনো বিদ্যুৎ খরচ হচ্ছে না। আর রাতের বেলা তো আপনার ব্যাটারির থেকে ব্যাকআপ নিতে পারেন, তাহলে তো আপনার ওই ইলেকট্রিক লাইনের কোনো দরকারই নেই, তাহলে আপনার বিল আসবে কেন? তো এটারও একটা ইন্টারেস্টিং বিষয়, এটা আপনাদেরকে একটু ক্লিয়ার করি যে সোলার সিস্টেমটা কীভাবে কাজ করে। ধরেন এখন হচ্ছে দিনের বেলা গরম, হ্যাঁ দেখলেনই তো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন এই সূর্যের তাপে আমার যা চাহিদা সব পূরণ করতে পারতেছে এবং বাকি শক্তিটা সে ব্যাটারিতে সেভ করে রাখতেছে।
রাতের বেলা যেটা হয়, আমি যদি ব্যাটারির ব্যাকআপটা নিয়ে নিই, হুম আমি কিন্তু নিতে পারি, তাই কিন্তু আর আমার কোনো বিদ্যুৎ বিল খরচ হবে না। এখন রাতে আমার চাহিদাটা কি সেটা আগে আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এই যে মিস্ত্রিরা কাজ করতেছে, টাইলস লাগাইতেছে বা অন্য কাজ করতেছে, ওরা যাওয়ার পরে কিন্তু আমার মোটর চালায়া সন্ধ্যার সময় আমার বিল্ডিংটা ভিজাইতে হবে, আবার একদম ভোরে ভিজাইতে হবে, ঠিক আছে? তো এইটার জন্য কিন্তু মোটর চালাইতে হয় এক দেড় ঘন্টা। তো মোটর চালাইলে তো জানেনই বেশ ভালো অ্যামাউন্টের একটা বিল আসে। তো এটা যদি আমি ব্যাটারি দিয়ে মানে মোটর চালাই, আমি চালাইতে পারবো, কিন্তু সেক্ষেত্রে কি হবে, আমার কিন্তু ব্যাটারির ব্যাকআপটা শেষ হয়ে যাবে। এখন পরের দিন বা রাতেই যদি ধরেন ঘূর্ণিঝড় আসে, আইসা বিদ্যুতের লাইন টাইন সব ভেঙে দিল এবং দিনের বেলা আবার সূর্য উঠলো না, তাহলে কিন্তু আমার ওই সোলার থেকে ব্যাটারিটা চার্জ হইতে বা অন্যান্য চাহিদা মেটাইতে পারবে না। তাহলে আমার যে যে ইমার্জেন্সি ব্যাকআপ হিসাবে ব্যাটারিতে চার্জ ছিল সেটা তো আমি প্রতিদিন রাতে শেষই করে ফেলি, তাহলে পরের দিন কিন্তু আমি একটা বিপদে পড়ে যাব। তো মূল বিষয় হচ্ছে ব্যাটারির যে চার্জটা ওটা হলো ইমার্জেন্সি। দিনের বেলা সোলার থেকে বিদ্যুৎ ব্যবহার করব, রাতের বেলা হচ্ছে গ্রিড থেকে মানে সরকারি যে বিদ্যুৎ সেটা ব্যবহার করব। আর কোনো কারণে ঘূর্ণিঝড় টূর্ণিঝড় হইলে, হ্যাঁ, এবং ধরেন এরকম হয় অনেক সময় ঘূর্ণিঝড় হয়েছে দুই দিন তিন দিন কিন্তু ইলেকট্রিক লাইন আসে না, তার মানে আপনি সেই সময় কিন্তু পুরোপুরি সূর্যের উপর নির্ভরশীল। এর মধ্যে যদি আবার ধরেন ঘূর্ণিঝড়ের কারণে আকাশে মেঘলা থাকে, দুই দিন বৃষ্টি হয়, সূর্য না ওঠে, তাহলে কিন্তু আপনার ব্যাটারিও চার্জ হবে না। সো আপনার ইমার্জেন্সি কাজগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনার ফ্রিজে কোনো খাবার থাকলে পচে যাবে। সো এই কারণে আমরা ব্যাটারির বিদ্যুৎটা রাতের বেলা ব্যবহার করি না। চাইলে আমি করতে পারি, ওইভাবে কনফিগার করা যায় যে দিনের বেলা সোলার, রাতে ব্যাটারি, আর ব্যাটারিতে চার্জ না থাকলে বিদ্যুৎ, এইভাবেও করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনার ইমার্জেন্সির সময় আপনি পাবেন না। এই সাবমার্সিবল, এই যে এটাতে কিন্তু বেশ ভালো পানি ওঠে, এটা কিন্তু সোলারের সাথে কানেক্টেড। তো আমি এই সারাদিন যদি এটাতে সেচ দিই আমার জমিতে, আমার এক টাকা তেল খরচ হবে না। ওই যে তেল খরচ করে একটা মেশিন চলতেছে ওখানে, কিন্তু আমার কিন্তু আর তেল খরচ হচ্ছে না সেচ দিতে। আর আমি এখানে সারাদিন যদি এই যে পাইপ দিয়ে, হ্যাঁ, আমার এই জমি সেচ দিই, আমার এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না। সম্ভবত ওই যে এখানে পানি দিছে, আবার এই যে খামারের পানি ওখানে দিছে, যে সূর্যমুখীর জমিতে পানি দিছে দেখেন, তার মানে এটা কিন্তু পুরো সোলারের পানি, এই যে পানি দিছে। তো আমার এই যে জমি আর এখানকার যে মাটি প্রচুর পানি টানে। তো এখন আসেন, এই সোলার প্যানেলটা কি আমাদের প্রয়োজনীয়তা নাকি বিলাসিতা? আমি মনে করি যে দুইটাই। এটা এখন প্রয়োজনীয়তা, আর আপনার যদি টাকা থাকে এটা বিলাসিতা। আমি মনে করি বর্তমানে বিলাসিতার চাইতে সোলারের প্রয়োজনীয়তাটাই বেশি।
কারণ দেখেন খটখটা রোদ, এখন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মনে হয় পঞ্চাশ দিনও আকাশ মেঘলা থাকে না, মানে তিনশো দিনই সূর্য, আর সেই সূর্যের শক্তিটা আমরা কিন্তু ব্যবহার করতেছি না। হ্যাঁ, এখন রিটার্ন অফ ইনভেস্টমেন্ট, অনেকেই হিসাব দিলেন যে আমার এই পাঁচ কিলোওয়াটে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো খরচ, এইটা দিয়ে কত দিনের বিদ্যুৎ বিল দিতে পারতাম। আপনাদের কথার যুক্তি ঠিক আছে, কিন্তু আপনি এটা চিন্তা করেন আপনি কতক্ষণ বিদ্যুৎ পান। আমি কিন্তু টেরও পাই না যে আমার এখানে বিদ্যুৎ যায়। তো এই যে গরম, আমি যে গ্রামে থাকি, এই গ্রামের ভিতরে এই যে এখন বাতাস আসতেছে দেখেন, এই বাতাসটাও কিন্তু গরম। হ্যাঁ, মানে বর্তমানে এমন একটা পরিস্থিতি মনে হচ্ছে যে ওই মরুভূমির বালির থেকে গরম বাতাস এসে শরীরে লাগতেছে, বিশ্বাস করেন, মানে বাতাসের ভিতরেও শরীর ঘামে। আর সেইখানে যদি বাতাস, এই বাইরের বাতাস না থাকে, এটা তো সবসময় থাকে তা কিন্তু না, তখন ফ্যানও যদি বন্ধ থাকে তাহলে কী একটা অবস্থা হয়। বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে, মুরব্বি টুরুব্বি আছে, বাংলাদেশে তো মনে হয় এবার হিট স্ট্রোকে মানুষ মারাও গেছে। ওই সেন্সে চিন্তা করলে এটা প্রয়োজনীয়তা। অ্যাটলিস্ট আপনার ঘরে একটা বাতি জ্বলবে, একটা ফ্যান মানে নিরবিচ্ছিন্নভাবে চলবে, এটা এইটুকু তো আপনি আমার মনে হয় যে প্রাপ্য, তাই না? আর এখন সেটা ওই ধরনের একটা একটা ছোট সিস্টেম করতে হয়তো আপনাদের পঞ্চাশ হাজার টাকার আশেপাশে করলেই, বা আরও কমে হতে পারে, আমার ঠিক ধারণা নাই। তবে এখন আমি যেটা করছি এটা বিলাসিতা, পাঁচ কিলো ওয়াট, ওই যে বললাম যে আমার এখানে যে লোড সর্বোচ্চ তিন হাজার সাড়ে তিন হাজার ওয়াটের লোড আমি এখন পর্যন্ত পাইছি, যখন ওই যে মোটর চলছে, তারপরে পাশাপাশি ওদের ওই ঝালাইয়ের মেশিন বা টাইলস কাটিং মেশিন এগুলো চলছে তখন। এর বাইরে আমি পাই নাই। কিন্তু পাঁচ কিলোওয়াটটা আমি কেন নিছি? সেফ সাইডে থাকার জন্য। ধরেন এই গরমের ভিতরে যদি একটা এসি চলে, হ্যাঁ হয়তো রাতে চালাইতে পারবো না, বাট দিনে তো চলবে। হ্যাঁ, রাতের ব্যাটারির যে ব্যাকআপ আছে সেই ব্যাকআপ দেওয়া হয়তো ওই লাইট ফ্যানগুলা সারা রাত যায়, বাট এসি চালাইলে হয়তো যাবে না। হ্যাঁ, তো আমিও যে একেবারে কমপ্লিট বিলাসিতা করছি তা কিন্তু না। আমি যদি কমপ্লিট বিলাসিতা করতে চাই তাহলে আমার হয়তো দশ কিলোওয়াট মানে দশ লাখ টাকা খরচ করা লাগবে। তো দশ কিলোওয়াট খরচ করলে হয়তো বা এরকম হবে যে আমার আর মানে বিদ্যুতের দরকারই হবে না, ঠিক আছে? সো রিটার্ন অফ ইনভেস্টমেন্টের চিন্তা করে আসলে সোলার প্যানেল বসানোর কোনো যৌক্তিকতা নাই, কারণ বাংলাদেশে এখনও এই জিনিসগুলো অতটা সহজলভ্য হয় নাই। যদিও হওয়া উচিত, সরকারের উচিত ওই তেলে ভর্তুকি, কয়লায় ভর্তুকি এগুলাতে না দিয়া এই সোলারে ভর্তুকি দিয়ে মানে প্রতি ঘরে ঘরে সবাই যেন এই বিশ পঞ্চাশ হাজারে, মানে আগে তো আপনারা জানেন কিনা জানি না, আগে তো একটা সময় যখন দুর্নীতি ভরা ছিল তখন কিন্তু এই কারেন্টের লাইন আনতেও মানুষের বিশ তিরিশ হাজার টাকা করে খরচ হয়েছে, একটা খাম্বা আনতে অনেক টাকা লাগছে। যদিও এখন খাম্বাগুলো সরকার ফ্রি দিছে, কিন্তু আগে কিন্তু এক সময় মানে অনেক আগের কথা বলতেছি, লাগছে। তো সেই হিসাবে আমার মনে হয় যে এইটাতে যদি ভর্তুকি দেয় তাহলে দেখবেন যে বাড়ি বাড়ির বিদ্যুতের চাহিদা কিন্তু অনেকাংশেই মিটে যাবে। তো দিনের বেলা দেখা যাবে যে বাসা বাড়িতে কোনো বিদ্যুতের চাহিদা নাই, সব সোলার থেকে উৎপাদন হইতেছে, তখন কিন্তু ওই যে কলকারখানায় কিন্তু সরকার নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সাপ্লাই দিতে পারবে দিনে, কারণ কলকারখানাগুলো তো দিনের বেলায় চালু থাকে বেশি, আর রাতের বেলা যখন কলকারখানা বন্ধ হয়ে যাবে তখন ওই বাসা বাড়িতে বিদ্যুৎ দিতে পারবে। তো এইভাবে কিন্তু চাইলে সরকার এটার সমাধান করতে পারে। এখন আমি জানি না, সরকারে হয়তো আমাদের চেয়ে অনেক পণ্ডিত লোকজন আছে, তারা এটা কিভাবে চিন্তা করে। তো যাই হোক, আশা করি যে সোলার কারেন্ট চলে যায় নাই ভাই, আমি একটা ভিডিও করতেছি তো আপনাকে ওই মেশিনের আওয়াজে মানুষের একটু সমস্যা হবে জন্য অফ রাখতে কইছি। আর হ্যাঁ দুইটা মিনিট, আর দুইটা মিনিট কথা প্রায় শেষ করছি। তো যাই হোক, কাজে ডিস্টার্ব হইতেছে মিস্ত্রিদের, তা আমি আর বাড়াবো না। আশা করতেছি যে আমার পয়েন্ট অফ ভিউটা আপনারা বুঝতে পারছেন। আর এই গরমে আশা করি সবাই নিরাপদে আছেন, বেশি বেশি পানি খায়েন। হ্যাঁ, আল্লাহ আমাদের আর কিছু না দিক পানি দিছে। হ্যাঁ, অনেকেই দেখি যে ফেসবুকে লেখে যে সৌদির মতো গরম দিলা, সৌদির মতো এখন টাকা দাও আর বউ দাও। হ্যাঁ, তো সৌদির মতো টাকা আর বউ না দিল আল্লাহ সৌদির মতো পানির অভাব দেয় নাই, ঠিক আছে। সো সেই হিসাবে আল্লাহর কাছে শুক্রিয়া। পানি খান আর গাছ লাগান। হ্যাঁ, গাছ লাগান, তবে এখন লাগান না, এখন গাছ লাগালে বাঁচাতে পারবেন না, আর কয়েকদিন পরে বৃষ্টির সিজনে লাগান। হ্যাঁ, আমিও লাগা আমিও লাগাবো, আমার বাড়ির কাজ শেষ হলে এখানে ল্যান্ডস্কেপ করে গাছ লাগাবো, সেটা নিয়ে আর একদিন কথা হবে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।